আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেছেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া ওয়া বিল আখিরাহ। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার দ্বীনের জন্য সংগ্রাম, লড়াই তারাই করবে যারা দুনিয়াটাকে বিক্রি করে দিয়েছে আখিরাতের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া টাটকা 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 সুখ সুবিধাগুলিকে তারা পায়ে ঠেলে দিয়ে তারা বলবে আল্লাহ কি বলেছে, তার রাসূল কি বলেছে, রাসূল কি নির্দেশনা রেখে গেছেন, এটাই বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লক্ষ চব্বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার সাহাবীদের নিয়ে বিদায় হজের জীবনের শেষ হজ আরাফার ময়দানে চূড়ায় উঠে সোয়া লক্ষ সাহাবীদের মধ্যে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের জন্য দুটা জিনিস রেখে যাচ্ছি, এই দুটা জিনিস যদি তোমরা বাস্তব জীবনে আমল করতে পারো, আঁকড়ে ধারণ করতে পারো, সম্মান দিতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে কখনোই লাঞ্ছিত অপমানিত করবেন না। যেমন সুবহানাল্লাহ। সেই দুটো জিনিস, একটা জিনিস হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ, মুসলমানদের সংবিধান আল কোরআন, আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জিন্দেগানির চলাফেরা, খাওয়া দাওয়া, বিয়ে শাদী, পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনীতি, সমগ্র জীবন। আল্লাহ তাআলা যে এই যে কথাগুলো বললেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন সূরা তাওবার একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি মুমিনদের জানটাকে, মালটাকে কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তাহলে আপনার আমার জীবন, আপনার তো আমার মরণ, আপনার আমার সম্পদ, আপনার আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, জমি জমা যদি আল্লাহর কাছে যদি সোপর্দ করে না দিতে পারি, আল্লাহর বিধান অনুযায়ী নিজেকে পরিচালিত না করতে পারি, সেই সম্পদ, সেই চাকরি, সবকিছু ব্যবসা বাণিজ্য যদি আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী নাই, উত্তম পন্থা অনুযায়ী যদি আমরা যদি না পরিচালনা করতে পারি, তাহলে কি আমাদের ভাগ্যে জান্নাত মিলবে? মিলবে না। আল্লাহ তাআলা বলছেন, ইউকাতিলুনা ফায়াকতুলুন, যারা লড়াই করে, যারা মারে এবং মরে, কার পথে? আল্লাহর পথে, দ্বীনের জন্য, সংগ্রামের জন্য, ন্যায়ের পথে।
ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আরো শিক্ষা দিয়ে জানিয়ে দিয়েছেন, এটা মহরমের মাস, আশুরার মাস, ত্যাগের মাস, মহিমার মাস। আব্দুল বুখারী শরীফের যে হাদিসটা, মুসলিম শরীফের যে হাদিসটা, এই হাদিস সহিহ। আর বাদ বাকি অনেক হাদিসগুলো এগুলো জাল, সনদে দুর্বলতা রয়েছে। তা আমরা যেটা দেখলাম এই আশুরা দিবস নিয়ে মুসা আলাইহিস সালামের এবং বনি ইসরাইলের যে ফেরাউনের অত্যাচারী শাসক ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন, এ রক্ষা পাওয়ার দিনটিকে স্মরণ করে ইহুদিরা মুসলমানরাও যে মহরমের দশ তারিখে রোজা রেখেছিলেন, আল্লাহ নবী বলে দিলেন, হে আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, ইহুদিদের বিরুদ্ধাচরণ করে তোমরা আরো একটি দিন বেশি রোজা রাখো, অর্থাৎ দুই দিন রোজা রাখো। তাহলে এখানে এটাই বোঝা যাচ্ছে হাদিস দ্বারা যে আমরা কারো অনুকরণ অনুসরণ করব না, একমাত্র আল্লাহ এবং তার রাসূল যেটা বলেছেন সেটাই আমাদের জন্য মডেল, আমাদের জন্য আদর্শ, সেটাই আমাদের জন্য অনুকরণীয়। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মরণ, নিশ্চয় আমার নামাজ, আমার জীবনের সকল ভালো কাজ একমাত্র শুধুমাত্র বিশ্ব জাহানের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহর চাইতে কি আমাদের আর কোনো দয়ালু মানুষ থাকতে পারে? থাকতে পারে না। আমার এক মহতারাম, আমার মহতারাম মাওলানা আব্দুল মমিন সাহেব দুই দিন আগে ওলামা বৈঠকে, আমাদের বৈঠকে বললেন, আমাদের